ইন্টারভিউ থেকে বঞ্চিত আপার প্রাইমারি একজন প্রার্থী অরূপ দত্ত বলছিলাম। আমরা আপার প্রাইমারির বঞ্চিত প্রার্থী হতে পারি। আমি একজন বঞ্চিত প্রার্থী হিসাবে সগর্বে আমি বলতে পারি যে আমাদের লড়াইটা হলো আমাদের নিজেদের হকের লড়াই, 8(3)(b) rules অনুযায়ী লড়াই, সিট আপডেটকে কেন্দ্র করে লড়াই, রিঅ্যাসেসমেন্টের বিরুদ্ধে লড়াই, রিজার্ভেশন পলিসি নিয়ে লড়াই। কিন্তু 2016 সালের এসএসসি কে কেন্দ্র করে, 32,000 প্রাইমারিকে কেন্দ্র করে যে হুটহাট রায় ঘোষণা হচ্ছে, একজন বঞ্চিত প্রার্থী হিসাবে ব্যক্তিগতভাবে আমি নিজে মনে করি যে যে রায়গুলো ঘোষণা হচ্ছে সেই রায়গুলো কোনো মতে বঞ্চিতদের পক্ষে নয়, পিটিশনারদের পক্ষে নয়। যে বঞ্চিত পিটিশনাররা কোটি কোটি লাখ লাখ টাকা খরচ করে কোর্টে যাচ্ছে বিচার পাওয়ার আশায়, কিন্তু একদল আইনজীবী যাদেরকে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেলে লক্ষ্য করা যায়, বড় বড় প্রতিষ্ঠিত মিডিয়াতে লক্ষ্য করা যায়, একটি নির্দিষ্ট দলের তারা কি রিপ্রেজেন্টেটিভ, তারা তাদের নিজেদের দলের স্বার্থে এবং নিজেদের খ্যাতি অর্জনের জন্য বেকারদের বা বঞ্চিতদের টাকা লুট করছে এবং রায়গুলোকে রাজনীতিকরণ করছে। এটা বুঝতে হবে যে 32,000 প্রাইমারি চাকরি তারা কিন্তু পুরোপুরি অযোগ্য নয়।
আজকে 25,000 চাকরি বাতিল হয়েছে এসএসসিতে, তারা সম্পূর্ণ অযোগ্য নয়। কোনোটাও 8%, কোনোটাও 48%, কোনোটাও 19% লক্ষ্য করা গেছে জাজমেন্টে। তাহলে এই 14%, 15%, 20% দুর্নীতির কারণে 100 ভাগ ছেলে মেয়ে কেন শাস্তি পাবে? একবার বঞ্চিতদেরকে ভাবতে বলবো, আপনারা একটু ভেবে দেখবেন যে এখানে রাজনৈতিক সেটিং চলছে, গোটাপ চলছে। আপনি আপনার আইনজীবী কাকে চুজ করবেন একটু ভালো করে ফলো করুন। একদল রাজনীতি, তারা শুধু প্যানেল বাতিল চাইছে, পরীক্ষা বাতিল চাইছে। 2016 সালে যাদের চাকরি বাতিল হয়েছে তাদের টোটালটাই বাতিল হয়েছে। যারা 40 বছর বয়স হয়েছে তারা পরীক্ষা দিতে পারবে না। যারা 7 বছর চাকরি করেছে তাদের বেতন ফেরত দিতে হবে। আমি এই বেতন ফেরতের কথা ভাবছি, যারা ওএমআর সিট ম্যানিপুলেশন করেছে, যারা অযোগ্য তাদের জন্য আমি মেনে নিলাম, কিন্তু অনেক যোগ্য ক্যান্ডিডেট এখানে রয়েছে, তারা কেন এই ভয়ানক রায়ের শিকার হবে? বিচার ব্যবস্থা কি জন্য, বিচারক কি জন্য বসে আছে হাইকোর্টে বিচার করার জন্য? সিবিআই, ইডি, এনআইএ এত কিছু তদন্ত রয়েছে, তারা মাথাকে ধরতে পারলো না, মাথা অবধি পৌঁছাতে পারলো না, ইন্টারোগেশন করতে পারলো না। তা না করে আজকে পিটিশনারদের কথা না ভেবে যে রায়গুলো দেওয়া হচ্ছে একটার পর একটা, সেই রায়গুলো কিন্তু বঞ্চিতদেরকে ভাবতে হয়েছে যে কি আমরা কোর্টে আমাদের হয়ে মুখপাত্র কাদেরকে দাঁড় করাচ্ছি, তারা শুধু একটার পর একটা প্যানেল উড়িয়ে দিতে চাইছে, তাতে আমার আপনার কি লাভ হচ্ছে? এই কয়েক কোটি কোটি লাখো লাখো ছেলের কয়েক কোটি কোটি বা লাখ লাখ টাকা এই কয়েকটা লয়ার শুধুমাত্র টিভিতে ভাষণ বাজি করে টাকাগুলো লুটে নিচ্ছে। এরা প্রত্যেকটা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, দেখুন ভালো করে, বন সহায়ক যে রায়টা হলো, একজন আইনজীবী তিনি যে দিকে দাঁড়ালেন, রায় সেই দিকে হয়ে গেল। সেই দিকে রায়ে যারা ওকে দাঁড় করিয়েছিলেন তারা চাকরি প্রার্থীর দল। সেইখানে রায় ঘোষণা করা হলো কি না টোটালি যারা সরকার যাদেরকে চাকরি দিয়েছিল সেটা সঠিক। অথচ 2021-এর বিধানসভা নির্বাচনে আমরা দেখতে পেলাম মুখ্যমন্ত্রী এবং সেই সময়কার বনমন্ত্রীর কথোপকথন অনুযায়ী দুর্নীতি হয়েছিল, কিন্তু একজন বিশেষ আইনজীবী তিনি যেহেতু সওয়াল জবাব করেছে, রায় কিন্তু সেই দিকেই চলে গেল বনসহায়ক ক্ষেত্রে। আবার এই জায়গায় দেখা যাচ্ছে যে কালকে এসএসসির যে রায় ঘোষণা করা হলো সেখানে টোটালি আবার নতুন করে পরীক্ষা দিতে হবে। লাভ কার হলো? সরকারের। নতুন করে পরীক্ষা হবে। যারা এতদিন চাকরি করে এলো তাদের 50 বছর পেরিয়ে গেল, তারা চাকরি বসতে পাবে না। আমরা হয়তো লাফালাফি করছি, মজা লুটছি, কিন্তু দেবালয় পুড়িলে নগর কিন্তু কি কখনোই এড়িয়ে যাবে না। আপনার ঘরেও একদিন আগুন লাগবে। যত তাড়াতাড়ি বুঝবেন বুঝে যান। আপার প্রাইমারি ক্ষেত্রে আমি বলছি, আমাদের আইনজীবী, আমি আমার আইনজীবীর সাথে কথা বলেছি, তিনি সত্যিই মর্মাহত, তিনি সত্যিই দুঃখিত, পিটিশনারদের জন্য দুঃখিত, কারণ যোগ্যদের চাকরি বাতিল তিনি চাননি। কিন্তু যোগ্যদের সাথে সাথে আমাদের দাবি একটাই যে আপডেট শিটে আমাদের একত্রে নিয়োগ করা হোক। আমরা এই দাবিটা বারংবার রেখে এসেছি। প্রাইমারিতে এত নিয়োগ হয়েছে, তাহলে আপার প্রাইমারিতে নিয়োগ কেন হবে না? এইটা আমরা দাবি রাখছি। কিন্তু এমনটা নয় যে 2015 টেট উড়িয়ে দেব, 2012 টেট উড়িয়ে দেব, একটা প্রজন্মকে ধ্বংস করে দেব। এটা কোন আগুন নিয়ে ছেলে খেলা হচ্ছে একবার ভাবতে পারছেন? ডিএ বলে একটা আন্দোলন চলছিল, এই 32,000 নিয়োগ বাতিলের ফলে ডিএ আন্দোলন ধাক্কা খেয়েছে। আবার 24,000-এর আন্দোলন, 24,000 যখনই বাতিল হলো ধাক্কাটা খেলো কোথায়? ডিএ আন্দোলনে ধাক্কা খেলো। লাভটা কাদের হচ্ছে?
লাভ কাদের হচ্ছে? সহানুভূতির বার্তা কাদের দিকে যাচ্ছে? এই 19,000 ছেলে যে যোগ্য চাকরি বাতিল হয়ে গেল, এইটার চরম বিরোধিতা করছি আমরা বঞ্চিতরা। আমি অন্তত ব্যক্তিগতভাবে বিরোধিতা করছি যে কি যোগ্যদের চাকরি বাতিল কখনো এটা কাম্য নয়। তুমি যদি যোগ্য বা অযোগ্য বিচার করতে না পারো, তাহলে বেনিফিট অফ the doubt পিটিশনারদেরকে দিতে হবে। কিসের এনআইএ, কিসের সিবিআই, কিসের ইডি, কিসের বিচার ব্যবস্থা? বিচার ব্যবস্থায় তো বলা আছে পাঁচজন দোষী শাস্তি না পাক, কিন্তু একজন নির্দোষী যেন দোষী সাব্যস্ত না হয়। এটা জানার পরও এই এত বড় বড় আইনজীবীরা, এত বড় বড় বিচারপতিরা, তারা কি করে এই সব রায় দান করে? এই প্যানেল ট্যানেল উড়িয়ে দেওয়ার মানে কি হলো? দুধ আর জল আলাদা করার কথা বলা হচ্ছে। সুপ্রিম কোর্টে যাবে, বৃহত্তর বড় বড় আইনজীবী আছে, তারা সওয়াল জবাব করবে, স্টে হবে, দীর্ঘদিন ঝুলে থাকবে, কিছুই হবে না। কিন্তু আমি আপনি কোর্টে গিয়েছিলাম বিচার পেতে, আমরা বঞ্চিত বলে কোর্টে গেছি, আমার টাকায় একজন লয়ার দাঁড়াচ্ছে, আমার কথা বলছে না। সে কি বলছে না, সে বলছে যে চাকরিটা সবার বাতিল করে দাও। তাহলে ভাবুন তো, শুনছি নাকি 30 তারিখে মাননীয় বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে 2014 টেট বাতিল হয়ে যাবে, 60,000 চাকরি বাতিল হয়ে যাবে। তো 60,000 চাকরি বাতিল হলে রাস্তার সবার চাকরি হয়ে যাবে? আজকে 24,000 ছেলের চাকরি বাতিল হয়ে গেছে বলে রাস্তার ছেলেগুলোর চাকরি পেয়ে যাবে? কে বলেছে? আমার তো যা মনে হচ্ছে রাস্তার ছেলেগুলো কেউ পাবে না। আরও তারা কতদিন ধরে রাস্তায় ধর্ণা দেবে? এই আইনজীবীরা, এই বিচারপতিরা, তারা চায় না আদতে সলিউশন হোক। সলিউশনটা যদি হয়ে যায় তাহলে রাজনীতি আছে, ভোট আছে, তাদের সংসার চলবে না, টাকা লুটে ব্যাপার আছে। তো পরিষ্কার বঞ্চিতদেরকে বলবো, যখন আপনি কোর্টে যাবেন, নিজের হকের লড়াই লড়তে যাবেন, তখন এই টিভিতে দেখা মুখগুলো যারা এখানে এসে ভাষণবাজি করে, বঞ্চিতদেরকে বলবো এদের থেকে দূরে থাকুন। রাজনীতি যারা করে না, রাজনীতির বাইরে গিয়ে যারা বৃহত্তর স্বার্থে পিটিশনারদের কথা ভাববে, তাদেরকে টাকাগুলো দিন এবং তাদেরকে দিয়ে আইনি লড়াইয়ের ব্যবস্থা করুন, যাতে করে পিটিশনারদের উপকার হয়, যেটা আমরা আপার প্রাইমারির ক্ষেত্রে করছি এবং করে চলেছি অনবরত, যাতে করে আমাদের বৃহত্তর সিট আপডেট করে এই ম্যানুপুলেশন এবং রিজার্ভেশনের উপর ভিত্তি করে অধিকাংশ এবং বেশিরভাগ টেট পাস টেন্ট যারা রয়েছে তাদের চাকরি হয়, এমনকি আনটেন্টদেরও চাকরি হয়। আমরা তার ব্যবস্থা করার চেষ্টা করছি। কিন্তু এই 2015 টেট উড়িয়ে দেবো, 2012 টেট উড়িয়ে দেবো, এই ধরনের কথা যদি আমাদের কোনো লয়ার কিংবা আমাদের সঙ্গে ট্যাগ হওয়া মামলার কোনো আইনজীবী যদি বলে, সরাসরি আমাদের ম্যাট 638-এর পক্ষ থেকে তার চরম বিরোধিতা করা হবে। আর যদি না হয়, তাহলে আমি এই জোর গলায় বলে রাখছি, যদি আপার প্রাইমারির ক্ষেত্রে এই 2015 টেট উড়িয়ে দেবো, 12 টেট উড়িয়ে দেবো, এই উড়িয়ে দেওয়ার কথা যদি কেউ বলে বা কেউ এজলাসে সওয়াল জবাব করে, তার কিন্তু কি ফলাফল কিন্তু ভয়ানক হবে। হতে পারে না, এটা হতে পারে না। তুমি যাদের টাকা নেবে তাদের কথা বলবে না, তাদের স্বার্থ সুরক্ষিত করবে না। প্রিয়াঙ্কা নস্করের মামলায় তারা চেয়েছিল 32,000 টেট বাতিল হয়ে যাক, চাকরি প্রার্থীর চাকরি বাতিল হয়ে যাক। শান্তনু সিট মামলায় তারা চাইছে যে 59,000 ছেলে চাকরি বাতিল হয়ে যাক। আপার প্রাইমারি আমরা চাইছি যোগ্যরা বাতিল হয়ে যাক। আমরা চাইছি কি উপযুক্ত সিটটা আপডেট করে সঠিকভাবে গাইডলাইন মেনে সবাইকার নিয়োগ হয়ে যাক। দুমদাম করে বাতিল হয়ে যাওয়া, বাতিল হয়ে যাওয়া মানে কি? তাহলে কি বামফ্রন্টের আমলে যে নিয়োগগুলো হয়েছিল সেই নিয়োগগুলো কি ধোয়া তুলসী পাতা? 2011 সালে, 2009 সালে, 2012 সালে যে পরীক্ষাগুলো হয়েছিল, তারও আগে যে এসএসসি পরীক্ষাগুলো হয়েছিল, তাহলে সেই তদন্তগুলো কেন হচ্ছে না? 2009 সালে যে ওএমআরসির মামলা প্রাইমারি ক্ষেত্রে হলো, সেই মামলাগুলো কেন পিটিশনার কেন্দ্রিক রায় হয়ে গেল? কেন সিবিআই তদন্ত হলো না 2009-এ রিক্রুটমেন্টে? ক্ষমতা থাকলে আরও যেগুলো পেছনের দিকে রয়েছে 9, 8, 7, এগুলো তদন্ত হোক না, দেখি।
কেমন লাগে? কোথায় কোথায় উড়িয়ে দেওয়ার কি আছে ভাই? তোমরা যারা অযোগ্য নির্বাচিত করেছো, অযোগ্য বলছো, তো তোমরা খুঁজে বার করো। খুঁজে বার করে তাদেরকে কি করো, যথাযথ শাস্তি দাও। তা না করে তোমরা কি করছো? নাকি তোমাদের হাতে সিবিআই আছে, তোমাদের হাতে ইডি আছে, তোমাদের হাতে সব কিছু আছে, তোমাদের হাতে বিচারপতি রয়েছে, সব কিছু রয়েছে, তারপরেও সাধারণ যোগ্য যারা প্রার্থী রয়েছে তাদের ঘরে বাবা, মা, স্ত্রী, পুত্র, কন্যা, এই নিয়ে সংসার, তাদের তোমরা চাকরি বাতিল করে দিচ্ছ হুটহাট করে। এটা মেনে নেওয়া যায় না। আমরা বঞ্চিত হতে পারি। তাই বঞ্চিতদেরকে বলবো একটু সচেতন হন। এবং আপনারা যে আপনাদের লয়ার নিয়োগ করছেন বিভিন্ন ক্ষেত্রে, সেক্ষেত্রে টিভি মুখোশধারী যে আইনজীবীগুলো রয়েছে তাদের থেকে দূরে থাকুন। আরও অনেক লয়ার রয়েছে, তাদের সঙ্গে যোগাযোগ করুন যারা রাজনীতির সাথে যুক্ত নয়, এমনতর মানুষের কাছে ছুটে যান। আর যারা রাজনীতি করেন তাদের থেকে দূরে থাকুন। আর আমি আপারের দায়িত্ব নিয়ে বলছি, যদি কোনো আইনজীবী আপার প্রাইমারি ক্ষেত্রে বলে 12 উড়িয়ে দেবো, 15 টেট উড়ে যাবে, এই সব কথাবার্তা যদি কেউ বলে, প্যানেল ক্যান্সেলেশন করে দিতে হবে, উমুক করতে হবে, তুসুক করতে হবে, হ্যাঁ প্যানেল তো বাতিল করতে হবে, প্যানেল বাতিলটা উপযুক্ত কারণও হবে, কিন্তু পরীক্ষা বাতিলের কথা যদি কোনো লয়ার আমাদের বলে থাকে, তাকে ছাড়া হবে না। পরিষ্কার বলে দেওয়া হচ্ছে একদম। আমরা বাতিলের জন্য টাকা খরচ করছি না, আমরা মেধা অনুযায়ী প্রকৃত সিট আপডেট করে একটা বৃহত্তর নিয়োগ চাইছি। এটা যেন সকলের মাথায় থাকে। আর সমস্ত বঞ্চিতদেরকে বলবো, আপনারা সচেতন হয়ে যান। কোথাও কোনো জায়গায় 5 নিয়া পয়সা দেবেন না, যদি তারা পিটিশনার বাদ দিয়ে অন্যভাবে সমস্ত কিছু উড়িয়ে দেওয়ার কথা বলে। এই যে সুপ্রিম কোর্ট যাচ্ছে, এই সুপ্রিম কোর্টে কারা টাকা খরচা করছে, এদের টাকাটা কারা বেয়ার করছে, যারা এদের টাকাটা বেয়ার করবে তাদের ভবিষ্যৎটা কি রয়েছে ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। যে আইনজীবীকে বলতে শুনেছিলেন যে চাকরি পেতে গেলে রাস্তায় আসতে হয়, সেই আইনজীবীকে বলতে শুনছি চাকরি পেতে গেলে কোর্টে আসতে হবে।
এখন তিনি অবসর নিয়ে রাজনীতির ময়দানে রয়েছেন। যারা রাস্তায় বসে আছে তারা এখনও রাস্তায় বসে আছে এবং চিরকাল বসে থাকবে। এদের উপর ভিত্তি করে বিরোধী দল এবং সরকার তারা কি করবে? রাজনীতি করে যাবে, কিন্তু এদের কিচ্ছু হবে না। তাই আমাদের একটাই উদ্দেশ্য যে যখন আমরা আইনজীবী নিয়োগ করব তখন আমরা ভেবেচিন্তে আইনজীবী নিয়োগ করব যে কোন আইনজীবী রাজনৈতিকভাবে পক্ষপাত দুষ্ট নয়, পিটিশনারদের কথা বলবে, সেই রকম উপযুক্ত আইনজীবীকে আমরা আমাদের মামলায় দাঁড় করাবো। নচেত আপনারা এই মুখোশধারী কিছু কিছু আইনজীবী রয়েছে, কাল থেকে দেখবেন ব্যাখ্যা বিচার বিশ্লেষণ করে চলেছে বিভিন্ন চ্যানেলে চ্যানেলে, সেই সমস্ত আইনজীবী থেকে দূরে থাকুন, তাদের কাছে মামলা নিয়ে যাবেন না। এরা মামলা নেওয়ার সময় এক কথা বলে, আর মামলাটা যখন হেয়ারিং করে তখন কি করে, সব ক্যান্সেলেশন চাই, উড়িয়ে দিতে চাই। এরা টিভিতে টকশো করতে চায়, মিডিয়া হাইলাইট হতে চায়, নিজেকে খ্যাতির চরম পর্যায়ে পৌঁছাতে চায় এবং তার নিজের রাজনৈতিক দলকে সুবিধা পাইয়ে দিতে চায় আমার আপনার টাকায়। আর আমার আপনার চাকরি সুনিশ্চিত করতে এরা কখনো পারে না। তাই এদের থেকে দূরে থাকুন। সকলে ভালো থাকুন। আমার কথাটা যদি ভালো লাগে সর্বত্র শেয়ার করে সর্বোচ্চ জায়গায় পৌঁছে দিন।